সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল সিস্টেম ফেলিওরের কারণে হাওড়া স্টেশন থেকে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বেশ কিছু দূরপাল্লার ট্রেন সিডিউল টাইমের থেকে লেট হওয়ার কারণে যাত্রী ভোগান্তি চরমে। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ লক্ষ্য করা গেল হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্সে এই গরমে হাজার হাজার যাত্রী আটকে পড়েছেন। কেউ কেউ গতকাল রাত থেকেই হাওড়া স্টেশনে এলেও ট্রেন কখন ছাড়বে জানেন না। রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, সাঁতরাগাছি রেল ইয়ার্ডে নন ইন্টারলকিং কাজ চলার কারণেই এই ভোগান্তি।
তো এইভাবে পুরো ফ্যামিলি, অতগুলো আমাদের বউ বাচ্চারা সবাই আছে, এইভাবেই ঘুমাচ্ছে। এই প্রায় 9টা থেকে বসে আছে এখানে। তাহলে কি হবে? এই জন্য আগে বলতে হতো তো এইসব। কি অবস্থা দেখো, কিসের কারণ কিছু বুঝতেই পারছি না। ট্রেন দুরন্তর মতন ট্রেন, আমাদের এসিতে এসে তবুও এই অবস্থা, কি করবো? হ্যাঁ, দুরন্ত ভুবনেশ্বর, হাওড়া ভুবনেশ্বর। হ্যাঁ, সেটা 10টা 40, দুরন্ত এক্সপ্রেস। হ্যাঁ, 10টা 40-এর টাইম, ওটা এখনো দেখো আসেনি। ওই 2টোর সময় বলছে, ও কোনো ঠিক নেই। আর প্ল্যাটফর্মও কিছু বলছে না।
রেল থেকে কিছু বলছে, জানাচ্ছে?
ওই বলছে অ্যানাউন্স করতে লেট আছে আর কি কারণ বলছে, ওই টাইমও বলেনি ঠিক করে।
অসুবিধা?
অসুবিধা নিশ্চয় বলছে তো, ফ্যামিলি ওইখানে বসে বসিয়ে এসছি ওদেরকে, সবাই এইভাবে পেতে বসে আছে, কি হবে? অনেকক্ষণ খাওয়া দাওয়া ওইখানেই কর, জল খাও, একটা মানুষের অন্য অন্য তো রকমের সমস্যা হয়, সেটার জন্য অসুবিধা হচ্ছে। আমার নাম আকাশ রজক।
হ্যাঁ?
আকাশ রজক।